নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আর একটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের রেসিপিতে রয়েছে মটর ডালের তরকারি আর সাথে ফুলকো ফুলকো লুচি। তো আমি দেখো খুব সহজে কিভাবে বানিয়ে নিলাম। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখার জন্য, যাতে নতুন রেসিপির নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ রইল ফেসবুকটাকে ফলো করে দেওয়ার জন্য। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আমি মটর ডালটাকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এদিকে নুন, একটু পরিমাণে সাদা তেল দিয়ে ময়দাটা মেখে রেখে দিয়েছি। আর এই যে একটা বড় সাইজের আলু আর এক টুকরো পেঁপে কেটে নিয়েছি, এক বাটি পরিমাণে হয়েছে। আর যে সেদ্ধ করে রাখা মটর ডালটা, ও ডালটা নিয়ে নিয়েছি। আর এদিকে সবজির জন্য নিয়ে নিলাম আদা বাটা, রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা। এখন গুঁড়ো মশলাগুলি নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। নিয়ে একটু জল মিশিয়ে রেখে দেব। তো কড়াইতে তেল দিয়ে আলু আর পেঁপেটাকে ভেজে নিচ্ছি আমি। এই রেসিপিটা সকালবেলা জলখাবার হোক বা দুপুরবেলা, সন্ধেবেলা জলখাবার বা রাতের খাবারের জন্য খুব সহজভাবে বানানো যায় আর খেতেও খুব দারুণ লাগে। ছোট থেকে বড় সবার পছন্দের এই রেসিপিটা। তো আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। এখন কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। তেলে দিয়ে দিলাম তেজপাতা, একটা তেজপাতাকে চিড়ে আর একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে এখন পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, একটু ভেজে নিলাম। রসুনটা দিয়ে দিলাম, আদাটাও দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন যে একটা মশলা রেডি করে রেখেছিলাম, গুঁড়ো মশলার পেস্টটা, ওইটা দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিলাম।
তো তোমরা তো অনেকেই মটর ডালে ঘুগনি খেয়েছো আর সবজি খেয়েছো, এভাবে অবশ্যই একবার পেঁপে দিয়ে আলু দিয়ে করবে, দারুণ লাগবে। যেমন হবে স্বাস্থ্যকর, এমন সুস্বাদু। তো কাঁচা লঙ্কাটা দিয়ে এখন আমি জল দিয়ে দিয়ে দিলাম, কিছুক্ষণ রেখে দেব। তো রেখে দেওয়ার পর আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নিলাম। এদিকে আমি
चाहिए।
লুচির জন্য যে জোরটা মেখে রেখেছি এটা থেকে লেচি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এখন এটাকে বেলে লুচিটা ভেজে নেব। তো কড়াইতে তেল বসিয়ে দিলাম। এখন দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে লুচিগুলো। আমি কিন্তু কোনো সোডা ইউজ করিনি। এভাবেই আমি একে একে সবগুলো লুচি ভেজে নেব। এপাশ ওপাশ করে সবগুলো লুচি ভেজে নিয়েছি। আর এদিকে সবজিটাও নামিয়ে রেখে দিয়েছি। আর এই যে লুচিগুলো ভেজে নিয়ে নিলাম, এখন খাওয়ার জন্য সাজিয়ে নিচ্ছি। সবগুলো লুচি খুব সুন্দর ফুলেছে, দেখেই বুঝতে পারছো। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানা। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।